ভাই সাহাব, এই মুভিটা দেখার পর আমি নিজেই চমকে গেছিলাম যে এটা সত্যি একদিন বাস্তবে হবে নাকি। আর আমি নিশ্চিত গল্পটা জানার পর তোমরাও ভীষণ অবাক হবে। আসলে ঘটনাটা হলো, উইলিয়াম ফস্টার নামের এক বিজ্ঞানীর পুরো পরিবার একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। আর সেই শোক সহ্য করতে না পেরে সে ঠিক করে যেভাবেই হোক সে তার পরিবারকে ফিরিয়ে আনবে। এবার তোমরাই ভাবো, কোনো মৃত মানুষকে কি ফিরিয়ে আনা সম্ভব? কিন্তু সেও ব্যাটা হার মানার বান্দা নয়। যদিও বিষয়টা ছিল সম্পূর্ণ আইন বিরুদ্ধ, তবুও সে গোপনে বিভিন্ন বৈজ্ঞানিক এক্সপেরিমেন্টের মাধ্যমে তার স্ত্রী ও সন্তানদের তৈরি করতে শুরু করে এবং সেই অসম্ভব জিনিসটাকে কিভাবে সম্ভব করে তোলে আর এত কিছু করার পরেও তার পরিবারকে সে ঠিক আগের মতো করে ফিরে পায় কিনা, চলো সেটাই জানা যাক। টান টান বৈজ্ঞানিক এক্সপেরিমেন্ট দিয়ে আমরা দেখি ডক্টর উইলিয়াম ফস্টারকে, একজন জিনিয়াস নিউরোসায়েন্টিস্ট, যিনি একটি বড় বায়োটেক কোম্পানিতে কাজ করেন, যার কাজ হলো মৃত মানুষের মস্তিষ্ক থেকে তার চেতনা বা স্মৃতি বের করে এনে একটা আর্টিফিশিয়াল বডিতে, মানে রোবট শরীরে স্থানান্তর করা। সহজ কথায় এটা অনেকটা মানুষের আত্মাকে একদম যন্ত্রে ঢুকিয়ে দেওয়ার মতো। প্রথম এক্সপেরিমেন্টেই আমরা দেখি ডক্টর উইলিয়াম ফস্টার আর তার টিম একটি মৃত সৈনিকের মস্তিষ্ক থেকে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে তার স্মৃতিগুলো সংগ্রহ করছে। এরপর সেই মেমোরিগুলো ধাপে ধাপে নানান জটিল প্রক্রিয়ার মাধ্যমে রোবট বডিতে ট্রান্সফার করা হয়। কিছুক্ষণ পরে যখন সেই মৃত সৈনিকের পুরো স্মৃতি রোবটের মস্তিষ্কে পৌঁছে যায়, তখন ডক্টর উইলিয়াম রোবটটিকে অ্যাক্টিভেট করেন এবং ধীরে ধীরে তার সঙ্গে কথা বলারও চেষ্টা করেন। ফস্টার তাকে বোঝাতে চেষ্টা করে যে তোমার স্মৃতিগুলো আমরা এই রোবট শরীরে স্থানান্তর করেছি, যাতে তুমি এই শরীর দিয়ে আরও অনেকদিন বাঁচতে পারো। শুরুতে তো তাদের সকলেরই মনে হচ্ছিল যে এক্সপেরিমেন্টটা সফল হয়েছে, কিন্তু তারপরই দেখা যায় সেই সৈনিক তার শরীরকে অন্য রকমভাবে দেখে পুরোপুরি ঘাবড়ে যায়। সে প্রচণ্ড আতঙ্কে পড়ে যায় এবং এতটাই প্যানিক করে যে নিজেই নিজের রোবট শরীরটাকে ভাঙতে শুরু করে। তার আঘাতে আশেপাশে থাকা বিজ্ঞানীরাও ছিটকে পড়ে যায়। ফাইনালি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উইলিয়াম সিস্টেমের মূল তারটাই কেটে দেয়, ফলে রোবটটি অফলাইন হয়ে যায়। এই ঘটনার পর কোম্পানির সিইও মিস্টার জোন্স জানিয়ে দেন, এই প্রজেক্টটার একটাও টাকা আমি ইনভেস্ট করব না। যদিও উইলিয়াম অনুরোধ করতে থাকে, আমি আমার পুরো জীবন এই প্রজেক্টটাতে দিয়ে দিয়েছি, আমরা সফলতার খুব কাছাকাছি চলে এসেছি, প্লিজ আর একটা সুযোগ দিন। কিন্তু মিস্টার জোন্স তার কোনো কথাই শুনতে চান না। এদিকে উইলিয়ামের মনে পড়ে যায় আজ তার পরিবারের সঙ্গে কোথাও একটা বেরোনোর কথা ছিল, তাই আর দেরি না করে সে সোজা বাড়ির দিকে ছুটে যায়। যদিও ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল, তবে বাড়ি গিয়ে দেখে সৌভাগ্যবশত কেউ তখনও পুরোপুরি তৈরিই হয়নি। তার স্ত্রী মোনাকে সে জানিয়ে দেয় আজ অফিসে কিভাবে তার প্রজেক্টটা ফেল করেছে। এরপর সে তার অ্যাসিস্ট্যান্ট এডির হাতে বাড়ির চাবিটা দিয়ে সপরিবারে উইকেন্ড ট্রিপে বেরিয়ে পড়ে। সেদিনের আবহাওয়াটা ছিল ভীষণ খারাপ। কিছুক্ষণের মধ্যেই শুরু হয় ঝড় বৃষ্টি। গাড়ির মধ্যে হালকা মজা হাসি ঠাট্টা চলছিল ঠিকই, কিন্তু বাইরে এমন বৃষ্টি হচ্ছিল যে রাস্তায় কিছু ঠিকমতো দেখাই যাচ্ছিল না। এই পরিস্থিতি দেখে মোনা বলে ওঠে, আমাদের গাড়িটা কিছুক্ষণ একধারে দাঁড় করিয়ে রাখা উচিত। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই হঠাৎ একটা বিশাল ট্রাক সামনে চলে আসে। উইলিয়াম কোনো রকমে গাড়িটা ডান দিকে ঘুরিয়ে দুর্ঘটনা থেকে রক্ষা পায়। তবে বিপদ তখনও শেষ হয়নি। মুহূর্তের মধ্যেই একটা বিশাল গাছ রাস্তায় ভেঙে পড়ে আর গাড়িটা সরাসরি সেই গাছে গিয়ে ধাক্কা মারে। গাছের একটি ডাল সোজা গাড়ির মধ্যে থেকে মোনার পেটের মধ্যে ঢুকে যায়।
দৃশ্যটা এতটাই ভয়ঙ্কর ছিল যে উইলিয়াম শুধু হতবাক হয়ে তাকিয়েই থাকে। এরপর তার গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে পড়ে যায়। একটু পরে উইলিয়ামের জ্ঞান ফিরতে এসে দেখতে পায় তার স্ত্রী, সন্তান সহ পুরো পরিবারই মারা গেছে। এটা দেখে কিছুক্ষণের জন্য সে স্তব্ধ হয়ে যায় আর একে একে তাদের মৃতদেহগুলো সেই পুকুরের ধারে তুলে আনে এবং নিজের স্ত্রী ও সন্তানদেরকে আঁকড়ে ধরে দুঃখে ভেঙে পড়ে। এরপর এক মুহূর্ত দেরি না করে উইলিয়াম তৎক্ষণাৎ তার অ্যাসিস্ট্যান্ট এডিকে ফোন করে। অনেক কিছু না বুঝিয়ে শুধু বলে প্রজেক্টের সব ইকুইপমেন্ট নিয়ে এখনই আমার লোকেশনে চলে এসো। ফাইনালি এডি গাড়ি নিয়ে এসে পৌঁছায়। তখন উইলিয়াম চুপচাপ গাড়ি থেকে সমস্ত যন্ত্রপাতি বের করতে শুরু করে আর অ্যাডিকেও বলে চলো পুকুর পাড়ে যেতে হবে আমাদের। সেখানে গিয়ে মৃতদেহগুলোকে দেখে অ্যাডি একেবারে হতবাক। ও তো কিছুই জানতো না। সে হতভম্ব হয়ে বলে তুমি আমাকে আগে কিছু বলনি কেন? উইলিয়াম তখন ব্যাকুল গলায় বলে তাড়াতাড়ি বাক্সগুলো খুলে সব ইনস্ট্রুমেন্ট বার করো, ব্রেন ডেথ হওয়ার আগেই এদের মেমোরি কালেক্ট করতে হবে, নাহলে ওরা চিরতরে হারিয়ে যাবে। এডি হতভম্ব হয়ে বলে তুমি পাগল হয়ে গেছো নাকি? আমাদের এক্ষুনি পুলিশের কাছে যাওয়া উচিত অথবা অ্যাম্বুলেন্স ডাকা উচিত। কিন্তু উইলিয়াম স্পষ্ট জানিয়ে দেয় এখন আর কিছুই করার নেই, ওরা তো আর বেঁচে ফিরবে না। অবশেষে অনেকটা অনিচ্ছা সত্ত্বেও এডি তাকে সাহায্য করতে রাজি হয় এবং তারা ফাইনালি মেমোরি কালেক্ট করার কাজটা শেষ করে। তারপর পরিবারের মৃতদেহ সহ সমস্ত স্মৃতি নিয়ে সোজা ফিরে আসে উইলিয়ামের ল্যাবে, ঠিক যেখানে সে একসময় মৃত মানুষকে রোবট শরীরে ফিরিয়ে আনার স্বপ্ন দেখত। এবার সে চেষ্টা করবে নিজের পরিবারকে আবার ফিরে পাওয়ার, কিন্তু কোনো রোবট শরীরে নয়, রক্তে মাংসে গড়া হুবহু তাদের মতো দেখতেই শরীর তৈরি করে তাদের স্মৃতি সেই শরীরের মধ্যে দেবে। ল্যাবে ঢুকতেই এডি বারবার উইলিয়ামকে বোঝাতে শুরু করে, দেখো এটা কিন্তু একেবারেই অসম্ভব কাজ। আমরা আগে কিছু পশু পাখির ক্লোন তৈরি করেছি ঠিকই, কিন্তু কখনোই কোনো মানুষের শরীর পুরোপুরি তৈরি করিনি। তোমার পরিবারের সকলের ডিএনএ থেকে হুবহু তাদের মতো শরীর তৈরি করা যেতে পারে, কিন্তু একটা বড় সমস্যা থেকেই যাবে, মানে বানানোর সময় ওদের মাথাটা থাকবে একেবারে সাদা কাগজের মতো। উইলিয়াম এডিকে জানায় তুমি শুধু ওদের ক্লোন তৈরি করাতে আমায় সাহায্য করো, বাকি মেমোরি ট্রান্সফার করার দায়িত্ব আমার। কিন্তু এডি জানায় এই ক্লোন তৈরির প্রক্রিয়ায় নানান সাইড এফেক্ট থাকতে পারে, কেউ হয়তো চোখে দেখতে পাবে না, কারো শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ ঠিকমতো কাজ নাও করতে পারে। এই পদ্ধতির কোনো গ্যারান্টি নেই, আর আমরা জানি না শেষ পর্যন্ত কি হবে। এইসব শুনেও উইলিয়াম থামে না, সে শুধু বলে আমি জানি এতে ঝুঁকি আছে, কিন্তু আমার কাছে এটাই শেষ সুযোগ। এবারে উইলিয়াম ক্লান্ত গলায় বলে ওঠে যেহেতু আমি নিজে আমার পরিবারের শেষ কাজ করতে পারবো না, তাই এডি তুমি এদের শেষ ব্যবস্থাটা করে দিয়ে এসো। এডি বলে ঠিক আছে, তুমি এই চাবিটা নিয়ে ঘরে যাও আর আমি বাকি সরঞ্জাম নিয়ে এখনই আসছি। এরপর এডি তার পরিবারকে সেখান থেকে সরিয়ে প্রয়োজনীয় সমস্ত ইনস্ট্রুমেন্ট, ক্লোনিং সরঞ্জাম এবং নিউরো ট্রান্সফার ডিভাইস গাড়িতে তুলে নিয়ে যায়, কারণ এই কাজটা পুরোপুরি বেআইনি। তাই ল্যাবের বদলে নিজের বাড়িতেই এই গোপন এক্সপেরিমেন্টটা চালানোর সিদ্ধান্ত নেয় তারা, মানে উইলিয়ামের বাড়িতে। এরপর ট্রাকে মাত্র তিনটি পড দেখে উইলিয়াম চমকে যায় এবং জিজ্ঞাসা করে তোমাকে তো আমি চারটি পড আনতে বলেছিলাম, তিনটি এনেছো কেন? এডি ক্লান্ত গলায় জানায় তোমায় আগেই বলেছিলাম যে কোম্পানিতে এর বেশি আর পড নেই, আর তুমি ভালো করেই জানো এক একটা পডের দাম সত্তর লাখ টাকার কাছাকাছি, সুতরাং আরও একটা এক্সট্রা পড ব্যবস্থা করা আমাদের সাধ্যেরই বাইরে। উইলিয়াম কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে যায়। তার সামনে দাঁড়িয়ে এমন এক কঠিন সিদ্ধান্ত যেখানে সে কি করবে সে নিজেই বুঝতে পারছে না। তার স্ত্রী মোনা আর তিন সন্তান। সে একেবারে দ্বিধায় পড়ে যায় যে কাকে নেবে আর কাকে বাদ দেবে। শেষমেশ মানসিকভাবে ভেঙে পড়ে সে একটা উপায় বার করে। সবচেয়ে নিরপেক্ষ পদ্ধতি হলো সবার নাম ছোট্ট ছোট্ট কাগজে লিখে একটা বাটির মধ্যে রাখে। তারপর এডিকে বলে, তুমি একটা কাগজ তুলে নাও, যার নাম উঠবে তাকেই আমি বাদ দেবো। কিন্তু এডি সোজাসুজি না করে দেয়। সে কাঁপা গলায় বলে, আমি এই অপরাধ বোধে একদমই নাম লেখাতে চাই না, এটা তোমার পরিবার, এই সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। অবশেষে হতাশায় কান্না ভেজা চোখে উইলিয়াম নিজেই একটা কাগজ তোলে আর নামটা পড়ে সে আরও বেশি কষ্টে ভেঙে পড়ে, কারণ নামটা ছিল তার ছোট মেয়ের। সে বুঝে যায় এই একটিমাত্র জীবন তাকে চিরতরে ত্যাগ করতে হবে। এরপর শুরু হয়ে যায় ক্লোন তৈরির সেই চরম পর্ব। এডি এবার উইলিয়ামকে স্পষ্ট জানিয়ে দেয়, তোমার বেছে নেওয়া তিনজনের ডিএনএ আমি তিনটি বডি পডের মধ্যে যুক্ত করে দিয়েছি। শরীর তৈরি হয়ে যাবে ঠিকই, তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই কেমিক্যাল ভরা বাক্সগুলোর মধ্যে তোমার পরিবার খুব দ্রুত বড় হতে থাকবে। তাই ঠিক যেই বয়সে তারা মারা গেছে ঠিক তখনই তাদের বের করে নিতে হবে, নইলে ওদের শরীর অস্বাভাবিকভাবে বড় হয়ে যাবে আর পুরো প্রজেক্টটাই নষ্ট হয়ে যাবে। কিন্তু একটা ব্যাপার রয়েছে, এই প্রক্রিয়া চলাকালীন যদি বিদ্যুৎ চলে যায় তাহলে পুরো ক্লোনিং ব্যর্থ হয়ে যাবে, আর দ্বিতীয়বার এই জিনিস করার জন্য আমাদের কাছে আর কিছুই নেই। তাই ব্যাকআপ পাওয়ার সিস্টেমের ব্যবস্থা তোমাকে এখনই করতে হবে। এটা শোনার সঙ্গে সঙ্গেই উইলিয়াম সেই জেনারেটরের ব্যবস্থার জন্য বেশ অনেকগুলো ব্যাটারি জোগাড় করে আনে, যেন একটা মুহূর্তের জন্য পাওয়ার সাপ্লাই বন্ধ না হয়। সবকিছু গুছিয়ে নিয়ে প্রস্তুতি সম্পূর্ণ হলে এডি জানায় এই পুরো ক্লোন তৈরি হতে মোটামুটি সতেরো দিন লাগবে, তবে একটা বড় সিদ্ধান্ত এখনই নিতে হবে। উইলিয়াম জিজ্ঞাসা করে, কি সিদ্ধান্ত? তুমি যে তোমার পরিবারের স্মৃতি কালেক্ট করেছো তাদের মধ্যে কিন্তু এখনো সেই দুর্ঘটনার ভয়ঙ্কর মুহূর্তগুলো রয়ে গেছে, তাই তোমাকে কোনোভাবে ওইটুকু স্মৃতি তাদের মাথা থেকে বাদ দিতে হবে। আর তোমার ছোট মেয়ে জয়ীকে যে তুমি ফিরিয়ে আনতে পারছো না, বাকি তিনজন যখন জিজ্ঞাসা করবে তখন তুমি কি উত্তর দেবে তাদের? উইলিয়াম কিছুক্ষণ চুপ করে যায়, কারণ এই প্রশ্নের কোনো সহজ উত্তরই তার কাছে নেই। শেষে অনেক চিন্তা ভাবনার পর সে একটা কঠিন সিদ্ধান্ত নেয়। তার স্ত্রী আর দুই ছেলে মেয়ে সবার মাথা থেকে নিজের ছোট মেয়ের স্মৃতিকে মুছে দেবে, যেন সে কখনো ছিলই না। এবারে একদিন এডি উইলিয়ামকে ফোন করে জানায়, তুমি যদি ইমিডিয়েট অফিসের কাজে জয়েন না করো তাহলে অফিসের ন মিলিয়ন ডলারের যে ইকুইপমেন্টগুলো আমরা নিয়ে গেছি সে সম্পর্কে এরা শিগগিরই জেনে যাবে এবং তাতে আমরা সব দিক থেকেই বিপদে পড়বো। এটা শুনে উইলিয়াম জানায়, ঠিক আছে, তুমি তাহলে এখানে এসে এই পটগুলোর উপর লক্ষ্য রাখো, আমি অফিসের দিকটা কিছুটা ম্যানেজ করে আসছি। এরপর উইলিয়াম চলে আসে অফিসে। সেই দিনটা উইলিয়াম কোনো রকমে অফিসের সমস্ত কাজ সামলে বিকালে যখন সে বাড়ি ফিরে আসে, ঢোকার সময় হঠাৎ সে দেখতে পায় তার ছেলের স্কুল টিচার অনেকদিন স্কুল না যাওয়ার কারণে খোঁজ নিতে এসেছে। এবার পুরো ব্যাপারটা এডি এবং উইলিয়াম দুজনেই কোনো প্রকারে ম্যানেজ করে, কিন্তু একটা সত্যি লুকাতে তাদের হাজার হাজার মিথ্যে কথা বলতে হচ্ছিল। এবারে উইলিয়াম ঝটপট করে ঢুকে তার স্ত্রীর কাজের জায়গা এবং তার ছেলে এবং মেয়ের সমস্ত বন্ধু বান্ধব এবং টিচার্সদের মেসেজ এবং ইমেলের রিপ্লাই দিয়ে দেয়, যাতে কোনোভাবেই আর কেউ সন্দেহ না করতে পারে। এদিকে আমরা দেখি যে রোবটের উপর প্রথমবার মেমোরি ট্রান্সফারের এক্সপেরিমেন্ট হয়েছিল সেটা পুনরায় সারিয়ে তোলার কাজ চলছে। এদিকে উইলিয়ামও তার পরিবারের মেমোরিগুলোর সঙ্গে বেশ কিছু এক্সপেরিমেন্ট করে চলেছে, কিন্তু কোনো কারণে কোনো একটা জায়গায় বারবার বাধা পড়ছে। এদিকে এডি অফিসের সমস্ত কাজ এবং সিইও মিস্টার জোন্সকে সামাল দিয়ে সতেরো দিন পরে চলে আসে উইলিয়ামের বাড়িতে। এসে জিজ্ঞাসা করে সমস্ত প্রসেস একদম ঠিক করা আছে তো, কারণ সতেরো দিন কিন্তু হয়ে গেছে, এবার তোমার পরিবারের সকল সদস্যদের ক্লোন থেকে বার করার সময়। কিন্তু উইলিয়াম জানায় এখনও আমার মেমোরি ট্রান্সফারের কিছু প্রসেসে বারবার বাধা আসছে, তাই আমি আরেকটু সময় পেলে সেটা একদম ঠিক করে ফেলতে পারতাম। কিন্তু এডি জানায় তুমি জানো এসব কি বলছো, এই পডের ভেতর ওরা যদি সপ্তাহ দুয়েক বেশি থাকে এদের বয়স আরও বেশি বেড়ে যাবে এবং তারপরে তো সমস্ত জিনিসটা জলেই চলে যাবে, সাথেই এত মিলিয়ন ডলারের ইকুইপমেন্ট বাড়িতে এনে রাখার জন্য তো আমাদের জেলে যেতেই হবে। তবে উইলিয়াম তখনই তার মাথা থেকে একটা আইডিয়া বের করে এবং জানায় আমি যদি সঠিক সময়ে ওদেরকে বার করে আমার প্রসেস কমপ্লিট হওয়া পর্যন্ত অজ্ঞান করে রাখি তাহলে কেমন হয়। কিন্তু এডি জানিয়ে দেয় ঠিক আছে সেটুকু সময় তুমি পেতে পারো, কিন্তু বাহাত্তর ঘন্টার বেশি কাউকে অজ্ঞান করে রাখলে তুমি চেয়েও তাদেরকে আর ফেরাতে পারবে না। এবারে নির্দিষ্ট সময় কমপ্লিট হওয়ার পর তারা তড়িঘড়ি বাক্সগুলো খুলে তাদের পরিবারের সকল সদস্যদের বের করে নেয় এবং সঙ্গে সঙ্গেই তাদেরকে অজ্ঞানের ইঞ্জেকশন দিয়ে দেয়। কিন্তু উইলিয়ামের হাতে আছে মাত্র তিন দিন, এর মধ্যেই তাকে তার মেমোরি ট্রান্সফার করার যে প্রবলেম তৈরি হয়েছে সেটা সমস্ত কিছু সলভ করে ফেলতে হবে। এদিকে এডি জানায় আমরা ভাবতেই পারিনি এত সুন্দর মানুষের ক্লোন বডি আমরা বানাতে পারবো, সত্যিই আমরা পেরেছি, কারণ এর আগে যে কবার আমরা ক্লোন তৈরি করার চেষ্টা করেছি কোথাও না কোথাও আমাদের ভুল হয়েছে, কিন্তু এবারে একেবারে নিখুঁতভাবে ক্লোন তৈরি হয়েছে। এবারে উইলিয়াম আর সময় নষ্ট না করে বারবার তার প্রথম এক্সপেরিমেন্টের ভিডিও রেকর্ড চালিয়ে দেখতে থাকে এবং খুঁজে বার করার চেষ্টা করে তার কোথায় ভুল হয়েছিল, কোন জিনিসটার কারণে রোবটের মধ্যে মেমোরি ট্রান্সফার করার সঙ্গে সঙ্গে সে এমন ছটফট করছিল। এদিকে সময়ও ধীরে ধীরে কমে আসছে এবং উইলিয়ামের মনে সংশয় জাগে, এত দূর এসে এত কিছু করেও কি আমি সত্যিই হেরে যাব, আমার পরিবারকে কি আমি ফেরাতে পারবো না? যেহেতু উইলিয়াম সেই প্রবলেমটা আর সলভ করতে পারেনি, তাই সে একসময় সিদ্ধান্ত নেয় আগের স্মৃতিগুলো ছাড়া তো এদের ব্রেন একেবারে খালি কাগজের মতো, সুতরাং এদের বাঁচিয়ে রেখেও বা আমি আর কি করবো বলে সে মারার ইঞ্জেকশন নিয়ে তার স্ত্রীর কাছে আসে। কিন্তু ঠিক তখনই তার কাছে তার বসের ফোন আসে। ইঞ্জেকশনটা পাশে রেখে ফোনটা রিসিভ করে এবং রীতিমতো বসের বকুনি খায়। তখনই সে আচমকা তার হাতটা তার স্ত্রীর হাতের উপর রাখে এবং মনিটরে লক্ষ্য করে যে তার ব্রেন অ্যাক্টিভ হচ্ছে, মানে তাকে ছোঁয়া মাত্রই অ্যাক্টিভ হচ্ছে এবং ছেড়ে দিলে আবার স্থির হয়ে যাচ্ছে। এবার উইলিয়াম কোনোভাবে বুঝতে পারে যে কোথায় ভুল হচ্ছিল তার এতক্ষণ। সে বসের ফোনটা তক্ষুনি রেখে এডিকে ফোন করে ডেকে নেয় এবং পুরো ব্যাপারটা এডিকে বুঝিয়ে বলে, আমরা যে রোবটের উপর এক্সপেরিমেন্ট করছিলাম সেখানে যে মৃত সৈনিকের মেমোরিটা নিয়ে একটা রোবট শরীরে দিচ্ছিলাম এবং তাকে অ্যাক্টিভ করা মাত্রই সে তার রিয়েল শরীর না দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে এবং সেই ভয়েই নিজেকে আঘাত করতে থাকে। কিন্তু আমি তো আমার পরিবারের একই বয়সে একই সময়ের নকল শরীর তৈরি করে ফেলেছি, তাই আশা রাখছি তাদের মেমোরিগুলো তাদের শরীরে ট্রান্সফার করার পর তারা সবকিছু নর্মালি মনে করবে, তারা বুঝতেই পারবে না যে তাদের সঙ্গে কি ঘটেছে বা কি ঘটছে। এবার আর তারা দেরি না করে মেমোরি এমপ্রিন্ট বা মেমোরি ট্রান্সফারের কাজ স্টেপ বাই স্টেপ শুরু করে দেয় এবং ফাইনালি সমস্ত স্টেপ কমপ্লিট হওয়ার পর প্রথমে তার স্ত্রী মোনার মেমোরি ট্রান্সফারের কাজ শুরু হয়ে যায়। বেশ কিছুটা সময় পর সমস্ত মেমোরিটা তার ব্রেনের মধ্যে এমপ্রিন্ট হয়ে যায়। কয়েক মুহূর্ত তারা অপেক্ষা করে, এরপর তারা লক্ষ্য করে মোনার সারা শরীর থরথর করে কাঁপতে শুরু করেছে। এই দেখে তো তারা প্যানিক করতে শুরু করে, কারণ এটা একটাই সুযোগ ছিল তাদের কাছে। কিন্তু তারা লক্ষ্য করে ধীরে ধীরে মোনার শরীর আবারও নর্মাল হয়ে যায় এবং যখন তার জ্ঞান ফিরে আসে উইলিয়ামের দিকে তাকিয়ে তার নাম ধরে ডাকে। তখন উইলিয়াম তাকে আবারও ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেয়, কারণ সে চাইছিল তার বাকি দুই ছেলেমেয়ের মেমোরি ট্রান্সফার করার পর এবং সমস্ত যন্ত্রপাতিগুলো ঘর থেকে সরিয়ে ফেলার পরেই একসঙ্গে তাদেরকে জ্ঞান ফেরাবে। এই পুরো প্রসেস এবং এক্সপেরিমেন্ট সফল হতে দেখে এডি ভীষণ খুশি হয় এবং বলে, এতদিন মানুষ এই বিষয় সম্পর্কে শুধু ভেবেইছে, কিন্তু আজ আমরা এটা করে দেখিয়েছি। এবার মানুষ চাইলেই তারা হারিয়ে যাওয়া প্রিয়জনকে আবারও পুনরায় জীবিত করতে পারবে। সত্যিই আমরা এক চমকপ্রদ জিনিস আবিষ্কার করলাম। একটু বাদে এডি সেখান থেকে চলে যায়, কিন্তু এখনো একটা বড় কাজ বাকি রয়ে গেছে। উইলিয়ামের ছোট মেয়ে যাকে সে ফেরাতে পারেনি, আর সেই কারণে তার পরিবারের বাকি সদস্যের মেমোরি থেকে তার ছোট মেয়ের সমস্ত স্মৃতি মুছে ফেলতে হবে। তাই বাড়িতে পড়ে থাকা তার ছোট মেয়ের সমস্ত ফটো এবং ব্যবহারিক জিনিসপত্র সরিয়ে ফেলে এবং চুপচাপ এসে এসে সেদিন রাতে শুয়ে পড়ে। পরদিন সকালে যখন তার ঘুম ভাঙে সে দেখে তার স্ত্রী মোনা আর বেডে নেই। সে তো অবাক হয়ে সঙ্গে সঙ্গে বেডরুম থেকে বেরিয়ে এসে তাকে ডাইনিং এরিয়ায় দেখতে পায়। সে দেখে তার স্ত্রী ডাইনিং টেবিলে তার বাকি ছেলেমেয়েদের সঙ্গে বসে ব্রেকফাস্ট করছে এবং স্বাভাবিকভাবে সব কথাও বলছে। একটু বাদেই মোনা বাইরে চলে যায় মর্নিং ওয়াক করতে, আর তাদের বাকি সদস্যদের দেখেও মনে হচ্ছিল তারা যেন খুব ক্ষুধার্ত আর হাতের সামনে যা কিছু পাচ্ছিল সবকিছুই খেয়ে ফেলছিল। যদিও উইলিয়াম তার পরিবারকে ফিরে পেয়েছিল, কিন্তু তাদের ব্যবহার আচার এবং কথাবার্তা একেবারেই আগের মতো ছিল না। মানে এই ধরো প্যানকেকের ওপরে অতিরিক্ত মধু ঢেলে ফেলছিল কিংবা প্রয়োজনের থেকে বেশি খাবার খেয়ে ফেলছিল। আর ওদিকে মর্নিং ওয়াকের সময় মোনার পেটের যন্ত্রণা হতেও আমরা দেখি। কিছুক্ষণ বাদে সে মর্নিং ওয়াক থেকে ফিরে আসে। ঠিক সেই সময় উইলিয়ামের ফোনে এডি ফোন করে জানায়, তুমি তাড়াতাড়ি চলে এসো অফিসে, কারণ আমরা একজন ডোনার পেয়েছি যিনি তার স্মৃতিটা দেবে, যেটা ব্যবহার করে আমরা এই প্রজেক্টটা সফল করতে পারবো। আর এটাই শেষ সুযোগ, না হলে এই প্রজেক্টটা কোম্পানি বন্ধ করে দেবে আর আমাদেরও ভবিষ্যৎ অন্ধকারের দিকে। সে তার অফিসের কথা ভেবে বেরিয়ে যায় ঠিকই, কিন্তু তার মাথায় হাজার রকম চিন্তা, কারণ তার পরিবারের যা অবস্থা কেউ না বুঝে ভুল করে নিজেরই না ক্ষতি করে ফেলে। তবু সে ছুটে যায় অফিসে, কারণ তার প্রজেক্টের সমস্ত প্রবলেম সে তার পরিবারের ওপর এক্সপেরিমেন্টের মাধ্যমেই সফল করে ফেলেছিল। এবার শুধু কোম্পানির সামনে তার প্রজেক্টের সফলতার প্রমাণ দেওয়াটা বাকি। কিন্তু প্রজেক্টের কাজটা শুরু হওয়ার পর এক মুহূর্ত উইলিয়াম থমকে যায়, কারণ পুরো প্রসেসের মাধ্যমে সে বুঝে গেছিল যে কোনো একটা মানুষ যখন মারা যায়, যদি আমরা সেই সৈনিকের কথাটাই ধরি, প্রথমে তো কোনো যুদ্ধের কারণে বিভিন্নভাবে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে সে মারা গেছে, মানে এক প্রকার সে মুক্তি পেয়েছে। কিন্তু ভাবো আবার তার মেমোরিটাকে ডাউনলোড করে অন্য একটা রোবোটিক শরীরে ট্রান্সফার করা, মানে এটাকে পুনর্জীবিত করা হচ্ছে, এবং তারপর যদি সে তার শরীর নিয়ে এবং তার পুনরায় জীবন নিয়ে সন্তুষ্ট না হয়, তাহলে মরে গিয়েও সে শান্তি পেল না এক প্রকার আর কি। এটা মাথায় আসতেই উইলিয়াম কিছুক্ষণ ভাবনায় পড়ে যায়, কিন্তু অ্যাডি তাকে বুঝিয়ে বলে এটা ভালো মন্দ বিচারের একদম সঠিক সময় নয়। তুমি জানো যে আমরা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, এখন যদি প্রজেক্টটা কমপ্লিট না হয় তাহলে আমাদের দুজনের কপালেই দুঃখ আছে, সেটা তুমি ভালো করেই জানো, এবং আমাদের চাকরি থেকে বের করে দেওয়ার সাথে সাথে আমাদের জেলও হতে পারে। এরপর উইলিয়াম যা কাণ্ড করে তা দেখে সত্যিই তোমরা অবাক হবে। সে সিদ্ধান্ত নেয় কোনো ডোনারের ব্রেন বা মৃত ব্যক্তির ব্রেন থেকে মেমোরি ডাউনলোড না করে সে তার নিজের মেমোরিটাকেই কপি করবে। যেমন ভাবনা তেমন কাজ। সে একটা বাথরুমে গিয়ে তার মাথায় সেই এক্সপেরিমেন্টাল ইকুইপমেন্টটা বসিয়ে নিজেই নিজের মেমোরি কপি করতে শুরু করে। এটা করার পর সে বেরিয়ে এসে প্রথমে এডিকে পুরো ব্যাপারটা জানায়। এডি তো শুনে চমকে যায় এবং বলে এটা করার আগে আমাকে তো একবার জানাবে, যদি বাথরুমের মধ্যে মেমোরি কপি হওয়ার সময় তুমি অজ্ঞান হয়ে যেতে তাহলে তোমাকে বাঁচানো খুব মুশকিল হতো। উইলিয়াম বলে, ঠিক আছে, যা হয়ে গেছে সব ছাড়ো, একদিক থেকে ভালোই হলো, কারণ ভাবো আমি নিজেই ওই রোবটের মধ্যে থাকবো, আর আমি যেহেতু এই প্রজেক্টটা ডিজাইন করেছি তাই আশা রাখছি সমস্ত প্রসেস আমি ওই রোবটটার মধ্যে ঢুকে নিজেই নিজে কন্ট্রোল করতে পারবো। ওকে, আমি এখনই বাড়ি গিয়ে তাহলে পুরো প্রজেক্টের অ্যালগোরিদমটা সেট করে ফেলি, তারপরেই ওটা আমরা অ্যাপ্লাই করব। এবার উইলিয়াম সোজা বাড়ি ফিরে আসে। ঘরে ঢুকেই সে দেখে তার বউ সেখানে অপেক্ষা করছে। চিন্তিত হয়ে জানায়, আমি আজ সারাদিন কি করেছি আমার নিজেরই মনে নেই, আমি ক্লিনিক থেকে কখন বেরিয়েছি সেটাও মনে নেই, তাছাড়া আমরা কিছুদিন আগে একটা ট্রিপে বেরিয়েছিলাম না, তারপর কি হয়েছে সেটাও আমার মনে নেই। কিন্তু উইলিয়াম তাকে বলে, তুমি মনে হয় ভীষণ ক্লান্ত, এই জন্য এসব মনে হচ্ছে, তুমি আজ রাতটা রেস্ট নাও, দেখবে ঠিক হয়ে যাবে। এই বলে ব্যাপারটা কাটিয়ে দেয় এবং সেদিন রাতেই নিজের মেমোরিটা যে সে কপি করেছিল তার সমস্ত অ্যালগোরিদম স্টেপ বাই স্টেপ পুরো সাজিয়ে ফেলে সেই রোবোটিক শরীরে দেওয়ার জন্য, যাতে আর কোনো ভুল না হয়। এদিকে হঠাৎ তার মেয়ের চিৎকারের শব্দ শুনে উপরে উঠে আসে এবং তাকে বলতে শোনে, আমি স্বপ্ন দেখলাম আমাদের পুরো পরিবার একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। এরপর উইলিয়াম আবারও তাকে ঘুমের ওষুধ দিয়ে তাকে বেসমেন্টে নিয়ে আসে, যে তার স্মৃতি থেকে এখনো সেই অ্যাক্সিডেন্টের মেমোরিটা ঠিক মতো মুছে ফেলতে পারেনি। এরপর সেই অ্যাক্সিডেন্টের মেমোরিটা সে মুছে দেয়। ইতিমধ্যেই তার স্ত্রী জেগে উঠে সেই বেসমেন্টে চলে আসে এবং সমস্ত ব্যাপারটা উইলিয়ামকে জিজ্ঞাসা করে এসব কি হচ্ছে এবং আমার মেয়েকে এখানে নিয়ে এসছো কেন? তার স্ত্রী এমনভাবে জোর করে যে সে আর কিছু চেপে রাখতে পারেনি। সে জানিয়ে দেয়, একটা গাড়ি অ্যাক্সিডেন্টে তোমরা সকলেই মারা গিয়েছিলে, আর এটা তোমাদের আসল শরীর নয়, এটা হলো তোমাদের সকলের রেপ্লিকা। এরপর এক জায়গায় শান্তভাবে বসে এসে পুরো ব্যাপারটা তার স্ত্রীকে জানায়, তোমাদের মৃত শরীরটা আমি হাতে তুলে নিয়ে এটাই ভাবছিলাম যে আমার জীবনটাই তো এখানে শেষ হয়ে গেল, কিন্তু যেহেতু আমি এমন একটা প্রজেক্টের বিজ্ঞানী যেখানে মানুষের স্মৃতিটাকে ট্রান্সফার করার গবেষণা করতাম, তাই এই সুযোগটা আমি ছাড়তে চাইনি। আমি যথাসাধ্য চেষ্টা করে তোমাদের সকলকে ফিরিয়ে আনতে পেরেছি, তুমি কি তাতে খুশি না? আমার জায়গায় তুমি থাকলে তুমি কি করতে? এটা শুনে তার স্ত্রী শুধু কাঁদতে থাকে, কিন্তু কোনো উত্তর দেয় না। পরদিন সকালে উইলিয়াম তার পরিবারকে নিয়ে কিছু একটা কেনাকাটা করতে যায় এবং সেখানেই এডির সঙ্গে তাদের দেখা হয়। কিন্তু তখনই মোনা একটা বাচ্চা মেয়েকে দেখে তার মনে একটু খটকা লাগে, কিন্তু কেন এমন হচ্ছিল সে কিছুই বুঝতে পারে না। এরপর সবাই বাড়ি ফিরে আসে এবং ডিনারে বসে তার মেয়ে তাকে জিজ্ঞাসা করে, এই জয়ী বলে মেয়েটা কে? আমার কাবার্টের মধ্যে তার নাম লেখা ছিল। এদিকে উইলিয়াম তো কিছু উত্তর দিতে পারছে না, কারণ তার ছোট মেয়ের স্মৃতি তাদের সকলের মাথা থেকেই ডিলিট করে দিয়েছিল। তার স্ত্রী বুঝে যায় যে উইলিয়াম তার থেকে কিছু লুকাচ্ছে। তখনই তার বস চলে আসে তাদের বাড়িতে। মিস্টার জোন্স তার পরিবারের সঙ্গে ভালোভাবেই কথা বলে। তারপর উইলিয়ামকে একান্তে ডেকে নিয়ে জানায়, এবারে সময় এসেছে তোমাকে সত্যিটা জানানোর। আসলে শুরু থেকেই আমি জানতাম যে তুমি আমার কোম্পানি থেকে কত মিলিয়ন ডলারের ইকুইপমেন্ট এবং দামি দামি রেপ্লিকা পটগুলো নিয়ে তোমার বাড়িতে এসেছিলে। সেদিন রাতে গাড়ি অ্যাক্সিডেন্টে যে তোমার পুরো পরিবার মারা গিয়েছিল সেটা আমরা আগে থেকেই জেনে গিয়েছিলাম, আর তুমি তাদের পুনরায় জীবিত করার জন্য এইসব করছিলে। তবে আমরা জেনে শুনেই কোনো বাধা দিইনি, কারণ তোমার উপর ভরসা করে যেটা করছিলে সেটা করতে দিয়েছিলাম, যাতে তোমার পরিবারের উপর এক্সপেরিমেন্টের পাশাপাশি আমরা নিজের প্রজেক্টের অ্যালগোরিদমও খুঁজে বের করে নিতে পারি এবং আমাদের প্রজেক্টটাও সফল হয়ে যায়। কিন্তু তোমার অ্যালগোরিদমটা যেহেতু তৈরি হয়ে গেছে, তাই এটাই সঠিক সময় তোমাকে থামিয়ে দেওয়ার, আর এজন্যই আজ তোমার আমি বাড়িতে এসেছি। আর ওই যে তিনজনকে তুমি ডিনার করতে দেখছো, ওই তিনটি আমার প্রজেক্টের ফলাফল, আর সেটা ইচ্ছা মতো ব্যবহারের অধিকার আমি তোমাকে কোনোভাবেই দেবো না। আর আমার নামও ডক্টর জোন্স নয়, তুমি এতদিন কোনো মেডিকেল কোম্পানিতে কাজ করোনি। আসলে আমাদের উদ্দেশ্য ছিল এই গবেষণাকে একবার সফল হলে এটাকে অন্যভাবে কাজে লাগানো, তাই এইরকমভাবে একটা উপর চটকা একটা পরিচয় তৈরি করে রেখেছিলাম। এবার সে জানায় তাদের এই প্রজেক্টের পেছনে উদ্দেশ্যটাই কী ছিল। ভাবো, তুমি যা আবিষ্কার করেছো সেটা কতটা ভয়ানক হতে পারে যদি একজন সব দিক থেকে প্রশিক্ষিত অভিজ্ঞ মিলিটারি অফিসারের ব্রেনের মেমোরি কপি করে হাজার হাজার রোবটের মধ্যে দিয়ে দিই, সেটা কতটা ক্ষতিকর এবং ভয়ানক হতে পারে। আজ তুমি তোমার গবেষণায় সফল হয়েছো এবং পুরো প্রসেসের অ্যালগোরিদমটা তৈরি করে ফেলেছো। এত কিছুর জন্য আমাদের তরফ থেকে তোমার জন্য এটাই গিফট যে আজ রাতে খুব ভালো করে তোমার পরিবারের সঙ্গে তুমি সময় কাটাও, তারপর নিজেই তুমি ওদের মেরে ফেলবে, এটাই আমার অর্ডার। এখন চুপচাপ আমার প্রজেক্টের অ্যালগোরিদমটা আমাকে এনে দাও। উইলিয়াম যখন বুঝতে পারে যে এই আবিষ্কার তাদের হাতে পড়লে সমাজের কত বড় ক্ষতি হতে পারে, তখন সে বুদ্ধি করে অ্যালগোরিদমটা একটা মাইক্রোওভেনের মধ্যে দিয়ে সেটা জ্বালিয়ে দেয়। এদিকে তার স্ত্রী বারবার জানতে চাইছিল এসব কি হচ্ছে, আমাকে এখনই বলতে হবে। উইলিয়াম দ্রুত জানায়, তোমরা যে নিজেদের মধ্যে খামতিটা অনুভব করছো তার কারণ হলো আমাদের আর একটা ছোট্ট মেয়ে ছিল যার নাম ছিল জয়ী। আমাদের কাছে অতিরিক্ত পড না থাকার কারণে তাকে ফেরাতে পারিনি, সেই কারণেই তার সমস্ত স্মৃতি তোমাদের মেমোরি থেকে মুছে ফেলেছি। বাকি কথা আমি পরে বোঝাবো, এখন তাড়াতাড়ি বাচ্চাদের নিয়ে আমাদের এখান থেকে পালাতে হবে, কারণ এতদিন যেখানে আমি কাজ করতাম সেটা কোনো মেডিকেল কোম্পানি না, আর এই আবিষ্কারটা আমার কাছ থেকে তারা নিয়ে কোনো খারাপ উদ্দেশ্যে কাজে লাগাতে চায়। এবার বাইরে দাঁড়িয়ে থাকা বসকে উইলিয়াম ঘুমের ইনজেকশন দিয়ে অজ্ঞান করে দেয় এবং পরিবারকে নিয়ে পেছনের গেট থেকে গাড়িতে করে পালিয়ে যায়। তারা তো যত দ্রুত সম্ভব গাড়ি নিয়ে তাদের থেকে পালিয়ে আসে, কিন্তু আরেক বড় সমস্যা ছিল, তাদের তিনজনকে যে পডে তৈরি করা হয়েছিল তখন থেকেই ইনবিল্ট ট্র্যাকার তাদের শরীরের মধ্যে রয়ে গেছে, তাই সহজেই উইলিয়ামদের লোকেশন তারা জানতে পারছিল। এটা শোনার পর এবার মোনা বলে, গাড়ি ঘুরিয়ে এক্ষুনি আমার ক্লিনিক নিয়ে চলো, আমি জানি এটাকে ভেতর থেকে কিভাবে নষ্ট করতে হয়। তারা সোজা মোনার ক্লিনিকে চলে যায়। এরপর একে একে তিনজনের শরীর থেকে ইলেকট্রিক শকের মাধ্যমে ট্র্যাকারগুলো ভেতর থেকেই নষ্ট করে দিতে থাকে। এদিকে তারা যখন ক্লিনিক পৌঁছায় লক্ষ্য করে একে একে সমস্ত ট্র্যাকার অফলাইন হয়ে যাচ্ছে। ফাইনালি উইলিয়াম তার পরিবারকে নিয়ে ক্লিনিক থেকে পালিয়ে আসে। এরপর কিছু দূর গাড়ি চালিয়ে তারা এক নদীর পাড়ে এসে পৌঁছায়। সেখানে উইলিয়াম জানায়, তোমরা এখানে বসো, দেখছি আমি কি ব্যবস্থা করা যায়। কিন্তু তাদের গাড়ি ফলো করতে করতে মিস্টার জোন্সের লোকেরাও সেখানে পৌঁছায়। তার পরিবারকে একা দেখতে পেয়ে সবাইকে ধরে নিয়ে সেই সায়েন্স ল্যাবের মধ্যে চলে যায় এবং সেখানে আমরা দেখি অ্যাডিকেও তারা ধরে এনেছিল। এরপর উইলিয়ামও ছুটে সেই কোম্পানিতে চলে আসে। স্বাভাবিকভাবেই তাকে ভয় দেখিয়ে পুনরায় অ্যালগোরিদম তৈরি করার কথা বলা হয়। প্রথমে উইলিয়াম রাজি না হয় তার চোখের সামনেই এক মুহূর্ত দেরি না করে এডিকে হত্যা করে দেয় আর তারপর তার স্ত্রীর দিকেও বন্দুক তোলে। ঠিক সেই সময় তাকে বাধা দিয়ে উইলিয়াম বলে, ঠিক আছে, তোমরা যা চাও আমি করবো, কিন্তু আমার পরিবারকে মেরো না। এবার উইলিয়াম আবারও বুদ্ধি করে তার নিজের ব্রেনের মেমোরি কপি করে সেই রোবটটার মধ্যে ট্রান্সফার করে। তাকে অ্যাক্টিভ করা মাত্রই সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে মিস্টার জোন্সের সমস্ত লোককে মেরে ফেলে এবং তাকেও ছিটকে ফেলে দেয়, কারণ তার মধ্যে তো উইলিয়াম নিজেই রয়েছে। এই সুযোগে উইলিয়াম তার স্ত্রী ও ছেলেমেয়েদের নিয়ে দৌড়ে সেখান থেকে বেরিয়ে গাড়িতে বসে পড়ে। কিন্তু একটু বাদে গাড়ি থেকে নেমে সে কোম্পানির মধ্যে ঢুকে দেখে রোবট উইলিয়াম মিস্টার জোন্সকে প্রায় মেরেই ফেলছিল।
উইলিয়াম গিয়ে তাকে থামিয়ে দেয়। তারপর মিস্টার জোন্স জানায়, যারা আমাকে এই কাজ করতে বাধ্য করেছিল তারা তোমাকেও খুঁজতে ঠিক আসবে। কিন্তু উইলিয়াম জানায়, যদি আমরা দুজন মিলে এই বিষয়টা গোপন রাখি তাহলে তারা কোনোভাবেই জানতে পারবে না যে এমন কিছু কোনোদিন আবিষ্কারও হয়েছিল। এরপর উইলিয়াম জানতে চায়, তুমি যদি চাও তোমাকে আবারও আমরা পুনরায় জীবিত করতে পারি, যদি তুমি আমার সঙ্গে একমত হও। মিস্টার জোন্স তাতে রাজি হয়ে যায়। এবার রোবট উইলিয়াম বলে, ঠিক আছে, তুমি তোমার পরিবারকে নিয়ে কোনো এক গোপন জায়গায় চলে যাও, ততক্ষণ আমি এই দিকটা সামলে নিচ্ছি। এরপর উইলিয়াম তার বন্ধু এডিকে শেষবারের মতন বিদায় জানিয়ে তার পরিবারকে নিয়ে এক নিরাপদ জায়গায় চলে আসে। ওদিকে রোবট উইলিয়াম মিস্টার জোন্সকে পুনরায় জীবিত করার কাজ শুরু করে দেয়। সতেরো দিন পর আমরা দেখি উইলিয়াম তার ছোট্ট মেয়ে জয়ীকে আবারও পুনরায় জীবিত করে তুলেছে, যা দেখে মোনা ভীষণ খুশি হয়। এবং একদম শেষে আমরা দেখি ইউনাইটেড আরবের একটি দৃশ্য, যেখানে এক কোটিপতি বয়স্ক লোক তার পুনর্জন্মের জন্য মিস্টার জোন্সের সঙ্গে দেখা করছে। সে টাকার বিনিময়ে আবারও নতুন করে জীবন ফিরে পেতে চায়। রুমের মধ্যে ঢোকা মাত্রই আমরা দেখি সেই রোবট উইলিয়াম তারই আবিষ্কারকে কোনো খারাপ হাতে না যেতে দিয়ে নিজেই সেটাকে কোনো এক বৃদ্ধ ভিআইপি মানুষ বা সমাজের উপকারে কাজে লাগিয়ে চলেছে। এবং এখানেই এই চমকপ্রদ গল্পটির সমাপ্তি ঘটে।